আরে রাজেন রে, আরে সরস্বতী পূজার বাজেট তো বিশাল বড় আমার।
হ্যাঁ দা কও। আরে ওইটাই তো কচু,
আরে যে কোনো বাড়ি যাচ্ছি 11 টাকা 21 টাকা দিচ্ছে, এইরকম করে কি আর বাজেটটা মেকআপ হবে?
এটা তো ভাবে চলে দা। হ্যাঁ দা দাদা, আজ এটা বাড়ি চ, চ, এটা বাড়ি চ। এখানে সেই বাড়িটা বড় লোক, আর ওর বাবা তো টাটা আম্বানির মতো বড় লোক, তাও তো দিবে 2-3 হাজার টাকা।
আরে 2-3 হাজার টাকা না দিলেও 1051 টাকা তো দিবেই।
হ্যাঁ চ চ, চাষি চ, চাষি চ।
চল চল। কাকিমা কাকিমা বলছি চান্দা।
কি আমার চান্দাকে নিতে আসছো? ওরে মারে, আমার চান্দাকে নিতে আসছে গো। কোথায় গেল গো? এদিকে আসো, আমার চান্দাকে নিতে আসছে গো।
জয়দেব দা, আরে বুড়িটা তো বোধহয় মির্গিরে উড়িছে রে, মুই এটা নাও বলে কেস টেস করে যা।
আরে আরে শোন না শোন না শোন না, আরে মির্গি হয় নাই, হয়তো বুঝতে ভুল হচ্ছে। চান্দা চাইছি না, তো এবারে সরস্বতী বলি তাহলে বুঝবে, বুঝছিস? বলছি না না কাকিমা, আরে ওটা না ওটা না, বলছি কি সরস্বতী সরস্বতী।
বুড়িটার কি হয়েছে রে আর দেখ।
ওরে মারে, চান্দাকে নিতে আসছে, আবার সরস্বতীকে নিতে আসছে। কোথায় গেল গো সরস্বতীর বাবা? তাড়াতাড়ি আসো গো, আমার মেয়েদেরকে নিতে আসছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
আরে এটা আমার বুড়ি আওয়াজ শোনা যাচ্ছে। এটা তো
আরে রাজেন চল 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 চল, শোন না।
হ্যাঁ দা কো কো কো। আরে
হ্যাঁ, ধরে গেল। আমার বুড়ি কি হয়েছে? বুড়ি বুড়ি
দা এটা আরো
আমাদের সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হয়ে গেছে। আমাদের চান্দা সরস্বতীকে নিতে আসছে ওরা।
কি এত বড় সাহস? হুম,
আরে না না কাকু, আপনার বুঝতে অসুবিধা হচ্ছে, মানে আমরা সরস্বতী পূজা চান।
কি আমার বউ পূজা, পূজাকে নিতে আসছিস? হ্যাঁ, মরে ফেলবো, মরে ফেলবো। হ্যাঁ, আমার পূজা, পূজাকে নিতে আসছিস?
এই শেষ, মুই পালাও, মুই পালাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে কাকু লাগছে তো, লাগছে তো কাকু, ছাড়েন না ছাড়েন না, আপনার না বুঝতে ভুল হচ্ছে কাকু, মানে বলছি যে সরস্বতী চা।
কি আবার সরস্বতী পূজা চান্দা তো সবাইকে লাগে, একটা তো হয় না, তিনটা লাগে। হ্যাঁ।